রিসেন্টলি একটা চুমু খাওয়ার ভিডিও ভাইরাল হয়েছে, গত 5 বছর আগেও হয়েছিল, ওই মেট্রোতে পাবলিক প্লেসে চুমু খাওয়া নিয়ে। তো অনেকের মনে হতে পারে যে কেন আমি এই টপিকটা তুলে আবার ভিডিও বানাতে বসলাম। তো এটা যেহেতু একটা ভাইরাল টপিক এবং এটা এখন আর প্রাইভেট ব্যাপার নেই, এটা এখন পাবলিকের ব্যাপার হয়ে গেছে, তাই আমি আপনি যে কেউ এই বিষয়টা নিয়ে কথা বলতে পারি। তো অবশ্যই এই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত কথা বলবো, যেহেতু সমস্ত বিষয় নিয়েই আমি কথা বলে থাকি। যদিও অনেকের আপত্তি রয়েছে আমার সমস্ত টপিক নিয়ে ভিডিও বানানোতে, কিন্তু আমার মনে হয় যে কিছু বিষয় নিয়ে কথা বলাটা অবশ্যই দরকার। না, আমি আজকের ওই প্রেমিক যুগলকে যারা ওপেনলি চুমু খাচ্ছিল, আমি তাদেরকে অসভ্য, ইতর এসব কিছু বলবো না, কিন্তু কয়েকটা জিনিস আমি পয়েন্ট আউট করব যে আমার দৃষ্টিভঙ্গিতে আমি ওই জিনিসটাকে কিভাবে বিশ্লেষণ করছি বা আমি কিভাবে দেখি জিনিসটাকে। তো আমার মনে হয় আমার এই ভিডিও যারা দেখছেন তারা পুরো ভিডিও দেখবেন এবং আপনাদের ব্যক্তিগত মতামতটাই কমেন্ট বক্সে শেয়ার করবেন। এমনটা নয় যে আমার হ্যাঁতে আপনাদেরকে হ্যাঁ মেলাতে হবে, আবার এমনটাও নয় যে আমার বক্তব্য পছন্দ হলো না বলে আমাকে ব্যক্তিগত আক্রমণ করতে হবে। তো চলুন আজকে শুরু করা যাক। সত্যি কথা বলতে কি, আর পাঁচটা মানুষ সমাজকে যেভাবে দেখে বা সমাজের বিষয়গুলোকে যেভাবে দেখে, আমার দেখার চোখটা বা আমি নিজে যে দেখাটা একটু অন্যরকম। আপনি আপনার প্রিয়জনকে প্রকাশ্যে চুমু খেতেই পারেন, সেটা আপনার রুচির মধ্যে হলে অবশ্যই খাবেন। দেখুন, আপনি আপনার প্রেমিকার ঠোঁট বা আপনার প্রেমিকার শরীরটাকে কতখানি পাবলিক করবেন সেটা সম্পূর্ণ আপনার অভিরুচির ওপরেই ডিপেন্ড করে। আমি আমার প্রিয়জনকে কতটা প্রাইভেট রাখবো, আমি আমার প্রিয়জনের চোখ, ঠোঁট, শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ কতটা প্রাইভেট রাখবো, কতটা অন্যদের থেকে বাঁচিয়ে রাখবো, সেটা সম্পূর্ণই আমার ব্যক্তিগত ব্যাপার। বিয়ের পরে ফুলশয্যার ঘরে কি হয় সেটা সবাই জানে, কিন্তু ওই ফুলশয্যার ঘরে হচ্ছে বলেই সেটা যদি আমি উঠোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই জিনিসটাই করি, তো সেটা কতটা মানে শোভা বর্ধন করে আমার জানা নেই। আমার ব্যক্তিগত অভিরুচিতে এই জিনিসগুলোকে মনে হয় যে একটু বেশিই ভাবা যে ফরেন কান্ট্রিদের মতন। অ্যাকচুয়ালি ফরেন কান্ট্রির মতন যখন আমাদের দেশগুলো সমস্ত দিক দিয়ে হবে, যে রাস্তাঘাটে মেয়ে দেখলে ছেড়খানি হবে না, রাস্তাঘাটে মেয়ে দেখলে ওড়না ধরে কাপড় ধরে টানাটানি হবে না, যত্রতত্র রেপ হয়ে গিয়ে বিচার না হওয়া হবে না, যখন অন্যান্য দেশে যেরকম রেপের বিচার হয়, ইভটিজিংয়ের বিচার হয়, মেয়েদের শালীনতা রক্ষা করা হয়, আমরা কিছু কিছু ভারতীয়রা এমনভাবে নিজেদেরকে প্রকাশ করার চেষ্টা করি যে ওয়েস্টার্ন কালচারকে আমরা কপি করি, কিন্তু সম্পূর্ণভাবে কপি করি না। ওয়েস্টার্ন কালচার এমন আছে, নিজের গার্লফ্রেন্ড ব্যতীত তারা অন্য কোনো মেয়েকে টর্চার করা, ইভটিজিং করা, ইভেন মেসেজ করা এগুলোও করেন না। কিন্তু আমাদের ভারতীয়রা কীরকম যে রাস্তাঘাটে মেয়ে দেখলে ছেড়খানি করবে, আবার তারা ওয়েস্টার্ন কালচারকে ফলো করে তারা রাস্তাঘাটে চুমু টুমু এগুলোও খাবে। তো আমার মনে হয় ওয়েস্টার্ন কালচারকে কপি করতে গেলে পুরোটাই করা উচিত, একটু একটু করে দেশটারই বদনাম হচ্ছে। আরও একটা বিষয় নিয়ে এখানে আমি আলোচনা করব, সেটা হচ্ছে দেখবে কারোর বাড়িতে যদি পোষা কোনো পেট ডগ থাকে বা ক্যাট থাকে বা অন্য কিছু, তারা তাদেরকে পোশাক পরিয়ে রাখে। তার কারণ কি, তারা রাস্তাঘাটে যখন বেরোয় তখন ওই কুকুরদের একটা স্বভাব থাকে যে যেখানে সেখানে যত্রতত্র তারা কিন্তু যৌন সঙ্গমে লিপ্ত হওয়ার চেষ্টা করে। তাহলে এই সমস্ত কিছু তো আমরা জানি, তাহলে আমরা তাকে পোশাক পরিয়ে রাখি কেন? কারণ আমাদের একটা চক্ষু লজ্জার ব্যাপার থাকে। তো সত্যি কথা বলতে কি, আমি ওই মেট্রোতে যে যুগল ছিলেন ওনাদেরকে ব্যক্তিগতভাবে কোনো কথাই বলতে চাই না, কেননা ব্যক্তিগতভাবে কাউকে টার্গেট করে কথা বলাটা একদমই অন্যায়। আমি শুধু এই অভিরুচির বিষয়ে কথা বলছি যে যারা যারা এই বিষয়টাকে সাপোর্ট করছেন, দেখুন টয়লেট পেলেই কি আমরা যত্রতত্র টয়লেট করতে পারি? এটাও যদি এখনো না বুঝতে পারেন যে আমি আমার প্রিয়জনকে কতটা পাবলিক করব বা আমার প্রিয়জনকে কতটা পাবলিক কন্টেন্ট করব, সেটা তো সম্পূর্ণই আমার অভিরুচির উপর ডিপেন্ড করবে, তাই না? না সব কিছু যদি এতই সস্তা বা সব কিছু যদি এতই সহজ হতো, তাহলে ওই পর্ন সাইটগুলোর মানে ভিন্ন নাম, ভিন্ন ক্যারেক্টার, ভিন্ন অ্যাক্ট্রেস, এসবের কোনো প্রয়োজনই ছিল না। তো যারা এই জিনিসগুলোকে সাপোর্ট করছেন তাদেরকেও আমি একদম পুরোদস্তুর ভুল এটা বলতে পারি না, যেহেতু ওয়েস্টার্ন কালচার এইগুলোকে সাপোর্ট করে। কিন্তু যারা এই সমস্তগুলোকে সাপোর্ট করতে পারছেন না, অর্থাৎ ওই ওপেনলি ওই রকম ডিপ লিপ কিস করা, এই আমার মনে হয় কিছু জিনিস একটু হলেও তার সীমাতে রাখাই ভালো। কেন এত কথা বলা, কেন এত বোঝানোর চেষ্টা করা, যেখানে সমাজ বুঝবেই না, যেখানে সমাজ জানতেই চাইবে না। এখানে প্রেমিক যুগল নিজেদের প্রাইভেট মোমেন্ট শেয়ার করে এমন কিছুই ভুল করেনি, কিন্তু তারা তাদের নিজেদেরকে বা নিজেদের প্রাইভেসিটাকে একটা পাবলিক কন্টেন্ট বানিয়ে ফেলেছে। এই জিনিসটাতেই তাদের ওই যে ভালোবাসার মধুর মুহূর্তটা এই যে পাবলিক হয়ে গেল, আমার মনে হয় এখানে কোথাও গিয়ে সে তার প্রেমিকাকেই সবার চোখের সামনে একটু ওপেন টু অল করে ফেলেছে। বাকি আজকের ভিডিও আমি সবার উদ্দেশ্যেই রেখে গেলাম, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি আমার অভিমত দিয়েছি, আমার কাছে হয়তো একটু রুচিশীলতায় বাধ্য এই জিনিসটা করতে, কারণ টয়লেট পেলেই আমরা যত্রতত্র টয়লেট করি না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।